নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের সবাইকে। আজকে আমি কথা বলবো যে একটাই গাছে আমরা কিভাবে অনেক বেশি ফুল পেতে পারি, কি কি জিনিস আমার ব্যবহার করতে হবে যার জন্যে আমি একটা গাছে অনেকগুলো ফুল আনতে পারবো, আমি এতে কি কি জিনিস ব্যবহার করেছি আর কি করে আমি এত কুড়ি আনছি গাছটাতে। দেখতেই পাচ্ছেন ভর্তি ভরে কুড়ি আছে। সব কথাই আজকে আপনাদের সঙ্গে পরিষ্কার করে আমি জানাবো। বন্ধুরা, পারবো না, হবে না বলে কিচ্ছু কথা হয় না, চেষ্টা করলেই আমি পারছি, আপনারাও পারবেন। আমিও জানতে জানতে শিখতে শিখতেই এতদূর আসছি। এতদিনে আমি যতটুক জানছি বা শিখছি সেটাই আমি আপনাদের মধ্যেও আমি শেয়ার করি। আর দেখুন, এখন আমার ছাদ বাগানে এত গাছ করে ফেলছি, ওই একটা দুটো একটা দুটো করতে করতে বছরে বছরে আমি এত গাছ করে ফেলছি যে এখন কিন্তু একদম হাঁটা চলার জায়গাই পাওয়া যায় না আমার ছাদ বাগানে। তো কিভাবে খেয়াল রাখবেন আপনাদের ফুলের গাছগুলো বা যে কোনো গাছগুলো, আজকে তাহলে সেই বিষয়টা নিয়েই কথা বলতে শুরু করলাম। বন্ধুরা, কত ভালো লাগে যে আমার নিজের হাতে তৈরি করা গাছে যখন ফুলে ভর্তি হয়ে থাকে, মনটা সত্যি খুব খুশি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন জবা ফুলগুলো অনেকটা বড় আকারের। আর জবা ফুল, গোলাপ ফুল কার না ভাল লাগে বলুন তো? আমার তো মনে হয় সবারই জবা ফুল খুব ভালো লাগে। আর বাড়ি থেকেই কিন্তু আমাদের পুজোর ফুলটা যথেষ্টভাবে হয়ে যায়। আমার কিন্তু অনেকগুলো জবা ফুলের গাছ আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। তো আমার কাছে সেটাই বললাম যে আমার কাছে কিন্তু অনেকগুলো জবা ফুলের গাছ আছে। লাইন দিয়ে যখন ফুলগুলো সব কোনো দিন যদি একসঙ্গে ফোটে খুব সুন্দর লাগবে। প্রথম যখন আমি গাছগুলো নার্সারির থেকে কিনে আনি, একদম বড় টবে প্রথমেই বসাই না, আমি প্রথমে একটা ছোট টবেই বসাই গাছগুলো। সেই ছোট টব যখন ধরে ফেলে তখন পরের বছর যদি আবার প্রয়োজন পড়ে, টব যদি শিকড়ে ভর্তি হয়ে যায়, তাহলেই আমি আবার নতুন তার থেকে বড় টবে আমি আবার ট্রান্সফার করি। গাছ প্রথমেই নার্সারির থেকে এনে ঝটপট করে সেই গাছের মাটি খুলে নতুন টবে দিতেও হয় না। এতে গাছ খুব শক পায়, ঝিমিয়ে পড়ে, ধীরে ধীরে গাছটা কিন্তু মরেও যেতে পারে। ওর জন্য গাছ আনার পরে যেভাবে আমি নার্সারির থেকে আনছি সেভাবেই গাছটা আরও আমাদের কাছে থাকা বাগানের অন্যান্য গাছেদের সঙ্গে মিশে রাখতে হয়, ওদের মধ্যেই বসিয়ে রাখতে হয়। তাহলে যেরকম আমাদের মানুষের মধ্যে হয়, হঠাৎ করে এক জায়গার থেকে এক জায়গায় গেলে আমরাও যেরকম একটা নার্ভাস হয়ে যাই, গাছেরও ঠিক এই জিনিসটাই হয়। তো আস্তে আস্তে আমরা যেরকম তখন মানুষের সঙ্গে মিশি, ওই জায়গাকার নতুন জায়গাকার মানুষের সঙ্গে মিশি, গাছকেও সেই সুযোগটাই দিলে গাছ খুব ভালো হয়। একটা নতুন গাছ নার্সারির থেকে কিনে আনার পরে প্রথম প্রায় এক সপ্তাহ হোক, এক মাস হোক, ওই পরিবেশের সঙ্গে গাছটাকে মিলে যাওয়ার জন্য একটা সুযোগ দিন। ঝটপট গাছটাকে প্যাকেট থেকে ছিঁড়ে নতুন পটিং করতে যাবেন না। আর যখন নতুন পটিং করবেন গাছটাকে, তখন বলবো অ্যাপসম সল্ট বলে একটা লবণ পাওয়া যায়। আবার বলবেন না লবণ দিলে গাছ মরে যায়, এটা গাছের জন্যেই একটা খাবার। এটা দিলে গাছ সেই নার্ভাস বা শক যেটাকে আমি বললাম, সেই জিনিসটা কাটিয়ে উঠতে পারে। গাছে যদি হলুদ পাতা হয়, সেই হলুদ পাতা থেকেও এই অ্যাপসম সল্ট গাছকে সবুজ পাতাতে ভরিয়ে রাখতে সাহায্য করে, গাছে অনেক ফুল আনতে সাহায্য করে, শিকড়ের গ্রোথ বাড়ায়। অ্যাপসম সল্ট গাছের জন্য খুব উপকারী। এটা আপনারা যে কোনো সার, মাটি, গাছ যেরকম নার্সারিতে পাওয়া যায়, খোঁজ করে দেখতে পারেন আপনাদের এলাকায় কোথায় পাওয়া যায়। আপনারা একটা অ্যাপসম সল্টের প্যাকেট এনে রাখবেন, খুব একটা দাম না, আপনারা দাম করে দেখবেন, একটা নিয়ে রাখবেন, গাছের জন্য খুব ভালো অ্যাপসম সল্ট। তারপর জবা গাছ প্রচণ্ড রৌদ্র প্রিয় গাছ, সারাদিনের রোদটাও যদি পায় জবা গাছে কিন্তু প্রচুর কুড়ি আসে। আর ফুলের রঙগুলোও কিন্তু খুব ডিপ হয়। দেখুন পাতাগুলো, ফুলের কুড়ি যেটুকু ফাটছে, ফুলের রঙটা বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ফুলের রং ভীষণ ডিপ। ফুলগুলো যখন হয়ে যাবে প্রত্যেকটা ফুলই আমাদেরকে তুলতে হবে। ফুল গাছে থাকলে বীজ তৈরি করার সম্ভাবনা থাকে। প্রতিদিনের ফুল যদি আমরা প্রতিদিন তুলে ফেলি, পরের দিন আরও বেশি করে কুড়ি আসবে বা ফুল ফুটবে। এখন যেমন জবা ফুলের সিজন, তো এখন আর কাটাই ছাঁটাই করা যাবে না, কিন্তু এই সিজনটা শেষ হয়ে গেলে জবা গাছের প্রত্যেকটা ডাল হালকা হালকা করে সামান্য সামান্য করে প্রুনিং করে দিতে হবে, তাহলে ওই জায়গা থেকে আরও অনেকগুলো ডাল বেরোবে। আর ডাল বেরোলে, যত ডাল বেরোবে তত কিন্তু গাছটা ঝাঁকড়া হবে, প্রত্যেকটা নতুন ডালে নতুন করে কুড়ি আসবে। কি ভাবছেন, মাছ কিনতে আসছি? না, আমি বাজারে আসছি এই মাছের এই আঁশগুলো নিতে। এগুলো দিয়ে আমি বানাবো গাছের জন্যে খাবার। এই যে আমি এই দাদাকে বললাম যে আমাকে এই সবগুলো একদম একটা প্যাকেটের মধ্যে দিয়ে দিতে। তো দাদা বলল যে ঠিক আছে, ফেলেই দিতাম, তা আমাকে পরিষ্কার করে একদম দিয়ে দিচ্ছে। আমিও খুশি, দাদারও একটা কাজ কমলো। তো আমি এই আঁশগুলো নিয়ে যাব, আমি গাছের খাবার বানাবো। এটা কিন্তু গাছের জন্য একটা মারাত্মক ভালো, খুব ভালো খাবার। যেই সব ফুল গাছে কুড়ি আসে না, যেই সব ফল গাছে ফল আসে না, সবেতে কিন্তু ফুল ফল আনতে সক্ষম। আমি চলে আসলাম এই যে ঠোঙাতে করে মাছের আঁশগুলো নিয়ে। এই মাছের পটকা, আঁশ, তেল, যা সব নোংরা ময়লা মাছের থাকে যেটা ফেলেই দিত, সেটা আমি নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখানে আমার গাছের খাবার তৈরি হচ্ছে এই তিনটা গামলাতে। এখানে আমার সর্ষের খোল, এখানে গোবর সার, এখানে আছে ডিম, চাপাতি, তারপরে রান্নাঘর থেকে যে বেরোনো সবজির খোসা, সব কিছু, ভাতের মাড়, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, মোদ্দা কথা আমি কিচ্ছু ফেলি না, সব কিন্তু এনে আমি এখানেই ঢালি। আর প্রত্যেক দিন আমি একবার করে ঘুরিয়ে যাই, এই বাঁশটা দিয়ে আমি একবার করে ঘুরিয়ে দিয়ে যাই। এখানে দেখুন কীরকম হিউমিক অ্যাসিড সম্পূর্ণ কালো কুচকুচে খাবার তৈরি হয়ে আছে। দারুণ উপকারী, দারুণ পাওয়ারফুল, দারুণ শক্তিশালী খাবার এটা। আর এই খাবারটা দিয়েই আমার গাছ কিন্তু এত সুন্দর, না গাছের কোনো পোকা আছে, না কোনো গাছ নষ্ট হচ্ছে, আর গাছের পাতাগুলো চকচকে, এমন কিছু পোকাও আমার গাছে ধরে না। প্রয়োজন পড়লে এটাই কিন্তু আমি ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করতে পারি। 1 লিটার জলে সামান্য পাতলা হালকা করে দুই এক মানে একটা মাপ মতো এক মুটকি বা সামান্য একটুখানি নিয়ে আমি যদি প্রত্যেকটা গাছের পাতায় স্প্রে করে দেই এই জলটাই, তাহলে কিন্তু ফাঙ্গিসাইডেরও কাজ করে এই জলটাই। তো আমার এই জলটা দিয়েই পুরো বাগান হচ্ছে, কিছুই লাগে না।
আর অ্যাপসম সল্ট একটা রাখবেন, গাছ বসানোর সময় খুব দরকার অ্যাপসম সল্টের। আর এই বাক্সে আছে আমার চা পাতি। একটা দোকান থেকে সমস্ত চা পাতি আমি বালতিকে বালতি নিয়ে এসে এখানটায় শুকাই। যখন এটা পুরো কালো কুচকুচে সার হয়ে যায় তখন এখান থেকে তুলে আমি কিছুদিন 2-3 দিন ছাদের উপর ঢালা ফেলে রাখি। শুকিয়ে গেলে আমি যে কোনো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। তো কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।